এই যে দেখেন অবস্থা, দেখছেন? এটা কি খাওয়ার জন্য? খানে কে লিয়ে?
ও খাইগা খাইগা খাইগা।
ও डर डरता हूँ दीदी, कैसे आप?
Ka sei thiam hlei nem. Me chiku.
খতলাং তুইপুই, অর্থাৎ আমাদের কর্ণফুলী নদী বেয়ে এগিয়ে চলেছি বাংলাদেশ বর্ডারের দিকে।
আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া ভ্রমণের আজকের পর্বটা স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমরা মিজোরামের গহীন পথে ঘুরতে এসেছি কর্ণফুলী নদীর উৎসমুখে। সেই সাথে আমরা ভারত সীমানা দিয়ে বাংলাদেশের অন্যতম দুর্গম চেকপোস্ট থেগামুখ পর্যন্ত যাওয়ার চেষ্টাও করেছি। কথা না বাড়িয়ে চলুন শুরু করি ভারতের চাকমা অধ্যুষিত জনপদ ত্লাবুংয়ের গল্প।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। মিজোরামের বাংলাদেশ সীমান্তবর্তী জনপদ ত্লাবুং থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমাদের গত পর্ব দেখেছেন তারা অলরেডি জানেন আমরা আইজল থেকে সাতাশ ঘন্টার চরম হেকটিক একটা জার্নি করে এসে পৌঁছেছি ত্লাবুং। ত্লাবুংয়ে এসে আমরা উঠেছি ট্যুরিস্ট লজ ত্লাবুংয়ে। চমৎকার ভিউ, মাত্র চারশো টাকার রুম, দুইজন আছি, সরকারি গেস্ট হাউস, কিন্তু লাখ টাকার ভিউ।
এই যে এরকম সুন্দর সুন্দর জায়গায় আর হচ্ছে বড় বড় হচ্ছে জেলা শহরগুলোতে হচ্ছে মিজোরাম সরকার হচ্ছে ওদের ট্যুরিস্ট লজ রেখেছে। তো এগুলা এটার সবচেয়ে বড় প্লাস পয়েন্টটা হচ্ছে এদের লোকেশনগুলো, এত সুন্দর লোকেশন, আর হচ্ছে এদের বাজেটটাও খুব ফেয়ার, খুব অল্প টাকার ভিতরে পাচ্ছেন।
এখানকার একটা চাকমা জনপদ আছে, যেটা কিনা আমাদের বাংলাদেশের চাকমা জনপদের সাথে একেবারে সিমিলার। সেই জনপদটা ঘুরে দেখব, এখানকার বাংলাদেশ বর্ডার ঘুরে দেখব। প্ল্যান আছে ঠেকামুখ বিওপির দিকে যাওয়ার, দেখা যাক কতটুকু আমরা কভার করতে পারি আজকে। মিজোরামের কিউট কিউট বাচ্চা কাচ্চাগুলো দেখেন। হ্যালো।
ত্লাবুং বাজারে ঢোকার পথেই এই মুরালটা দেখে চোখ আটকে গেল। একটু খুঁজতেই দেখতে পেলাম মুরালে জায়গা নেওয়া ব্যক্তিটির নাম থমাস হারবার্ট লেউইন। ত্লাবুং জনপদের সাথে ব্রিটিশ এই ভদ্রলোকের বেশ ইন্টারেস্টিং একটা স্টোরি আছে, চলতে পথে সেটা শেয়ার করা যাবে।
আমাদের ট্যুরিস্ট লজ থেকে পনেরো থেকে বিশ মিনিট হেঁটেছি, তারপরে চলে এলাম ত্লাবুং বাজারে। এটাই হচ্ছে ত্লাবুংয়ের মূল বাজার। এখন তিনটা সাড়ে তিনটার মতো বাজে, তো তীব্র রোদ এখানে, এই কারণে বাজার একটু সুনসান নীরব। ত্লাবুং বাজারে বিভিন্ন জাতিগোষ্ঠীর লোক চোখে পড়ছে। এইখানে অ্যাকচুয়ালি চাকমাদের প্রাধান্য বেশি, আধিপত্য বেশি, মিজো আছে, বাঙালি চেহারার অনেক কেউ দেখতে পাচ্ছি। বাজারের প্রাণচাঞ্চল্য অনেকটা কম, নতুবা লোকালদের সাথে আরও বেশি ইন্টারাকশন তৈরি করা যেত, তাদের কাছ থেকে কিছু গল্প শোনা যেত হয়তোবা।
এখানে খতলাং তুইপুই নদীতে নামার জন্য দুই তিনটা ঘাট আছে। আমরা বাংলাদেশ প্রান্তের দিকে যাব, সেটা হচ্ছে নিচের দিকের ঘাট। এই যে লোকাল একজন বলে দিলেন যে এই পাশটাই হচ্ছে সেই ঘাটটা।
একটুখানি পথ এগুতেই আমরা পৌঁছে গেলাম তুইপুই নদীর ঘাটে। এখান থেকে কিছুটা সামনে গিয়ে এই নদীটাই কর্ণফুলী নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে।
ঘাটটা যে বললো এটাই ঘাট?
হ্যাঁ, এটাই নিচের দিকে ডাউন স্ট্রিমে যাওয়ার ঘাট। এই তো নৌকাও চলে এসেছে। আর দেখেন এই যে স্কুল গোয়িং চিলড্রেন, অনেক বাচ্চা কাচ্চা তারা স্কুল থেকে এখন ফিরতেছে। তোমরা কি সবাই বাংলা জানো?
হিন্দি হিন্দি আতা হ্যায়।
বাংলা জানো না? ও, कौन कौन सा ट्राइब का है तुम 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 लोग?
হ্যাঁ,
चकमा। चकमा। <laughs> ये वाला बोट किधर जा रहा है? ठेगामुख वाला बोट कहाँ से मिलेगा? ठेगामुख बॉर्डर।
ওরা আর কি অন্য কিছু বলে।
এখানে এই নদীটার ভাইব অনেকটা আমাদের সাঙ্গু নদীর মতো। এই যে দেখেন সাঙ্গু নদীতে যে ইঞ্জিন চালিত নৌকাগুলা কান ফাটায় যায় ওইরকম একটা আওয়াজ। আর লোকজন এখানে গোসল করতেছে, এই জন্য সামনে ক্যামেরা ধরতেছি না। আমরা বুঝালাম লোকালদের যে এখানে বাংলাদেশের একটা বাজার বসে, সেখানে চাকমা লোকজন বাজার করে, বাংলাদেশ এবং ভারত দুই প্রান্তের লোকজনই সেখানে যায়, আমরা সেখানে যেতে চাই। তারপরে এই যে ব্যবস্থা করা হলো।
আপনার আপনারা যদি আর কি গিয়ে আসেন, খরচাটা তো লাগবে, খরচাটা তো লাগবে এক হাজার।
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ খরচা লাগবে। হ্যাঁ, কত টাকা ভাড়া? আমরা এখন যাচ্ছি খতলাং তুইপুই নদী ধরে বাংলাদেশ বর্ডারের দিকে, ঠেকামুখ বিওপি। এই জায়গাটায় যদি রাঙ্গামাটি হয়ে কেউ আসতে চায়, সত্য কি অবস্থা হয়?
ওখান থেকে তো অনেক সময় লাগবে।
ইজিলি এখান থেকে পাঁচ ঘন্টা ঘন্টায় রাঙ্গামাটি যাওয়া যাবে। ভারত অংশে কর্ণফুলী নদীতে এইভাবে নৌকায় ঘুরে বেড়াবো, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। নোমাডিক ইন্ডিয়ানের ব্লগ দেখেছিলাম এক সময়, নোমাডিক ইন্ডিয়ান দীপাংশু, সে হচ্ছে ত্লাবুংয়ে এসেছিল, তারপরে এই নদী ধরেই সামনে কোনো একটা ভিলেজে গিয়েছিল, সে ওই ভিলেজে ছিল রাতে। এই ব্লগটা আমার এত ভালো লেগেছিল, এত ভালো, তারপর থেকে প্ল্যান করেছিলাম যে আমি মিজোরামে ঘুরতে এলে কখনো না কখনো বাংলাদেশ বর্ডারে অবশ্যই যাব, আর সেই স্বপ্ন পূরণের দিন হচ্ছে আজকে। এইখানে আমরা একটা ঘাটে চলে এলাম। এই ঘাটের নাম কি? घाट का नाम क्या है? तुम लोग यहाँ पे उतरोगा सब लोग? ও ওকে, ঠিক আছে।
Okay, bye bye.
আমরা তুইপুই নদী ধরে বাংলাদেশ সীমান্তের দিকে এগোতে থাকি, আর এই ফাঁকে আপনাদের সাথে একটু ইতিহাসের চর্চা করে নেই। আঠারোশো পঁয়ষট্টি সালের দিকে পার্বত্য চট্টগ্রাম যখন আফ্রিকার মতোই বন্য, সেই সময় এই অঞ্চলে দায়িত্ব পালন করতে আসেন ব্রিটিশ অফিসার থমাস লেউইন। লোকালরা নিজেদের উচ্চারণে তাকে ডাকতেন থাংলিয়ানা। তিনি পাহাড়ের সৌন্দর্যের টানে দুইবার অভিযান পরিচালনা করেন রিগরিখিয়াং নদী ধরে, যা বর্তমানে আমাদের চিরচেনা সাঙ্গু। সে অভিযান ব্যর্থ হলেও তিনি মিজো গোত্রপ্রধান রতন পুইয়ার সাথে বিচিত্র কৌশলে গড়ে তোলেন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
ওকে, বাই বাই, ফের মিলেঙ্গে।
এরপর আঠারোশো একাত্তর সালে ইংরেজদের লুসাই অভিযানে পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত হয়ে ওঠে। বলে রাখি, যাহা মিজো তাহাই লুসাই। কাছাড় রাজ্যে আক্রমণ চালিয়ে লুসাইরা প্রায় কয়েকশো ইংরেজকে অপহরণ করায় জিম্মিদের উদ্ধার করতেই ইংরেজদের এই অভিযান। ব্রিটিশদের আধুনিক যুদ্ধাস্ত্রের কাছে দাঁড়াতেই পারল না মিজোদের সেই প্রতিরোধ। গ্রামবাসীরা তখন নিজেরাই নিজেদের গ্রাম জ্বালিয়ে পালিয়ে যাচ্ছিল। ঠিক সে সময় এই অঞ্চলে শান্তির প্রতীক হয়ে আসেন হারবার্ট লেউইন। যুদ্ধের সময়েও পাহাড়িদের বিশ্বাস করে ঝুঁকি নিয়ে একাই লুসাই গ্রামে শান্তি চুক্তির আহ্বানে হাজির হতেন তিনি। অবশেষে ইংরেজদের সাথে সন্ধিবদ্ধ হয় লুসাইরা। গ্রামে গ্রামে খুঁজে জিম্মিদের ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দেয় তারা। পরবর্তীতে এই কর্ণফুলী নদী হয়েই দুর্গম পাহাড়ি অরণ্যে জঙ্গল সাফ করে যেখানে যুদ্ধের ঘাঁটি গড়ে তোলা হয়েছিল, সেই ডেমাগিরিতে নিজের কর্মস্থল নিয়ে আসেন হারবার্ট লেউইন। তৎকালীন ডেমাগিরি এখনকার ত্লাবুং। বাজারে ঢোকার পথের মোরালটাই প্রমাণ দেয় ত্লাবুংয়ের জনগণ এখনও মনে রেখেছে তাদের প্রিয় থাংলিয়ানাকে।
খতলাং তুইপুই অর্থাৎ আমাদের কর্ণফুলী নদী বেয়ে এগিয়ে চলেছি বাংলাদেশ বর্ডারের দিকে। অ্যাকচুয়ালি ভারতের পার্সপেক্টিভ থেকে যদি চিন্তা করি, দিল্লি, মুম্বাই ওই দিকের কেউ যদি এদিকে ঘুরতে আসে, মিজোরামের এই জায়গাটা কতটা দুর্গম তার কাছে, তার কাছে মনে হবে সে পৃথিবীর অন্য প্রান্তে চলে গেছে, এমন একটা ব্যাপার। কিন্তু আমরা যখন এখানে ঘুরতে আসছি, আমাদের মনে হচ্ছে যেন আমরা কতটা কাছে যাচ্ছি। এর কারণ হচ্ছে আমরা বাংলাদেশের সীমান্তের কাছে যাচ্ছি। এই অনুভূতিটা ভাই অন্য লেভেলের। এই কারণে এখানে এতটুকু ক্লান্তি আসছে না। Border security force, B S F, B S F ফাঁড়ি এখানে, ভারতের ফাঁড়ি। ওকে, হ্যাঁ বিএসএফ ফাঁড়ি এখানে। আমরা এখন চলে এসেছি বাংলাদেশ ভারত সীমান্তে। এখানে বিএসএফ ফাঁড়িতে আমরা আছি, সিলকোর বিএসএফ পয়েন্ট। এইখান থেকে এই যে দেখেন খতলাং তুইপুই, এই নদীটা সামনে চলে গেছে, এই যে সামনের দিকে, ওই তো সামনে বাংলাদেশে ঢুকে গেছে নদীটা। আর ওই সামনেই হচ্ছে থ্যাগামুখ বিওপি, অর্থাৎ বিজিবি ক্যাম্প। এখানে যেটা বললো, আমার কাছে যদি পাসপোর্ট ভিসা না থাকতো তাহলে হয়তো বা ওইখানে যাইতাম, বাজারটা ঘুরে চলে আসতাম। কিন্তু যেহেতু আমি লিগ্যালি এখন ঘুরতে আসছি ভারতে, ওইখানে গেলে কোনো একটা সমস্যায় পড়লে বিএসএফ এর সমস্যা হয়ে যেতে পারে। এজন্য বললো এখান থেকে যা পারো তুলে নাও বর্ডারের ছবি, তোমারই তো দেশ। ওনাদেরকে বোঝালাম যে বাংলাদেশে রাঙামাটি থেকে ওখানে আসতে কী পরিমাণ ঝক্কি যাইতো। যাই হোক, বাজারে যেতে পারতেছি না, তাতে কি, এখান থেকে নিজের দেশকে দেখতেছি, দারুণ অনুভূতি। আমার সোনার বাংলা এখান থেকে দেখতেছি। এটাই সামনের দিকে গিয়ে কর্ণফুলী হয়ে গিয়েছে।
আমরা এখন নেমে যাচ্ছি বিএসএফ ফাঁড়ি থেকে। আমরা এখানে ঘোরাঘুরি শেষ করার পরে ওনারা ওনাদের অফিসার এলেন, আসার পরে প্রায় দশ মিনিটের মতো গল্প হলো। অ্যাকচুয়ালি আমার অপোজিটে হচ্ছে বিএসএফ ফাঁড়ি, এই জন্য ওইদিকে ক্যামেরা করতেছি না, সামনের দিক দেখাচ্ছি। এই যে দেখেন ইন্ডিয়ান ফ্ল্যাগ, আর একটু সামনে গেলেই ওই তো আমার সোনার বাংলাদেশ। ওকে চলেন এবার আমরা আবারও ত্লাবুংয়ের দিকে যাই। বাংলাদেশ বর্ডার ঘুরতেই অ্যাকচুয়ালি ত্লাবুংয়ের দিকে এসেছিলাম, আর এই কর্ণফুলী নদীটা এক্সপ্লোর করতে। অ্যাকচুয়ালি আমরা যে খবরগুলো পাইছিলাম, এখান থেকে সবাই যায় বাজার করে, এই জিনিসগুলো হচ্ছে লোকচক্ষুর আড়ালে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিএসএফ এর অফিসার আমাদের এটা বললো যে লুকায় লুকায় করে।
মানে একটা সীমানা অতিক্রম করা তো হচ্ছে যে যেমন তেমন কথা না।
হ্যাঁ, এটা তো লিগাল না। তারপরও চাকমাদের মাঝে যেহেতু ওইদিকে আত্মীয় স্বজন আছে না, ওরা ম্যানেজ করতে পারে আসলে।
হুম।
ওকে ঠিক আছে, আমরা এখন হচ্ছে ত্লাবুং এর দিকে যাব।
কর্ণফুলী নদীর ভারত অংশে স্মরণীয় এক নৌভ্রমণ শেষে আমরা আবার এসে বসলাম ত্লাবুং ঘাটে।
আমরা ছোটবেলায় পড়েছিলাম যে কর্ণফুলী নদী হচ্ছে এ আরাকান রাজ্যের লুসাই পাহাড় থেকে উৎপত্তি, এরকমটা পড়েছিলাম। মিজোরামের হচ্ছে সাউথ ওয়েস্ট পয়েন্টে একটা হিল রেঞ্জ আছে, এটাকে হচ্ছে মিজো হিল রেঞ্জ বা হচ্ছে আমরা বাংলা বাংলায় যদি বলি লুসাই হিল রেঞ্জ বলে। এটার অর্ধেক পড়েছে হচ্ছে মায়ানমারে আর অর্ধেক পড়েছে মিজোরামে। তো এখান থেকেই মূলত উৎপত্তি ঝিরি থেকে হয়ে হয়ে একটা সময় হচ্ছে নদীর উৎপত্তি, যেটার এখানে নাম হচ্ছে হতলাং তুইপুই। তবে ওই পাহাড় রেঞ্জের একটা সর্বোচ্চ পর্বত আছে ফাংপুই। ফাংপুই প্রায় হচ্ছে দুই হাজার মিটার, তার মানে আমাদের সাকাহাফং থেকেও প্রায় দ্বিগুণ। তার মানে মিজোরামের পাহাড়গুলো আমাদের বান্দরবান থেকে প্রায় দ্বিগুণ উচ্চতার পাহাড়।
নর্থ ইস্টে আসলে এত দ্রুত সন্ধ্যা নামে, এখানে সময়ের সাথে তাল মেলানোটাই কঠিন হয়ে যায়।
আমরা ত্লাবুং বাজারের একদম মূল পয়েন্টে চলে আসছি। বাজারের অবস্থা দেখলে মনে হবে আজকে ছুটির দিন অথবা অনেক রাত হয়ে গেছে, কিন্তু দেখেন মাত্র পাঁচটা বাজে, তাতে এই অবস্থা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, রবিবার হলে মানতাম দোকানপাট বন্ধ। অ্যাকচুয়ালি এই ধরনের পাহাড়ি বাজারগুলোতে নর্থ ইস্টের দিকে অনেক তাড়াতাড়ি দোকানপাট বন্ধ করে দেয়, আর এটা তো অনেক প্রত্যন্ত এলাকা।
লাকিলি বাজারের এপাশটায় একটা সুমো কাউন্টার খোলা পেয়ে গেলাম। কালকে ফেরার টিকিটটা আগে ঝটপট করে নেই।
क्या নাম হ্যায় তোমারা?
Miu Biak
কি ভাষায় কথা বলতেছে এরা?
It's okay.
হ্যাঁ, চোখে
It's okay.
ভয় পাইছে ওরা।
চোখে
तुम लोग क्या চাকমা চাকমা है?
ये है मिजो।
তুম মিজো? দেখছেন এখানে সব অবস্থান, এই যে চাকমা বাচ্চা, মিজো বাচ্চা, বাঙালিও আছে। আর তুমি যেন কি দেখলা স্বচ্ছই মাত্র?
আমি জানি না, মনে হইতেছে তক্ষক নাকি, আমার অভিজ্ঞতা নাই এটা দেখার।
তুমি না টিকটিকি বলতেছিলা যে ছায়া পড়ছে বড়।
আমি তো আমি তো বলতেছি টিকটিকির বড় ছায়া পড়তেছে, পর আপনি যে দেখতেছেন না আসলে এটা বড় কিছু।
আর এই যে তুমি টাইগার খাচ্ছ, এটার রহস্যটা বলো তো।
হুম, এখানে তো মানে এমআরপি টাকাতেই লেখা, তার মানে হচ্ছে এটা অবশ্যই বাংলাদেশ থেকে আসছে। যেখানে তো হচ্ছে ল্যান্ড পোর্ট নাই, তো ধারণা করতেছি ঠেকামুখ থেকে কোনোভাবে তারা বোটে করে নিয়ে আসছে, তার মানে মালামাল আসে এখানে।
স্বচ্ছ যেটা বললো সেই ব্যাপারটাই। এখানে কিন্তু ঠেকামুখ বাজার থেকে অনেক ধরনের মালপত্র আমরা ত্লাবুং বাজারে দেখেছি। ইনফ্যাক্ট আমরা যখন সুমোতে টিকিট করতে যাচ্ছিলাম সেখানে প্রিমিয়ার সিমেন্ট দেখতে পেয়েছি। আমি বলতেছিলাম প্রিমিয়ার সিমেন্ট এটা কি ল্যান্ডপোর্ট দিয়ে এসেছে? উনি বললেন যে না, এটা নৌকা পথে এসেছে। বললাম যে তাহলে তো বোধহয় সিস্টেম করে নিয়ে আসা। ব্যাপারটা উনি স্কিপ করে গেলেন। তবে পরে জানালেন যে যখন আইজল থেকে লুংলেই হয়ে এই রাস্তার কানেক্টিভিটি নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, তখন থেকে ঠেকামুখ বাজার হয়ে জিনিসপত্র বেশি নিয়ে আসা হচ্ছে। এতে তাদের সাশ্রয় হচ্ছে এবং জিনিসপত্র খুব সহজে তারা পেয়ে যাচ্ছে।
শুভ সকাল ত্লাবুং।
সময় এখন সকাল সাড়ে ছয়টা। এই ভোর সকালে আবার আমাদের পথ চলা শুরু হয়ে গেল। আমাদের এবারে ট্রিপ শুধু পথ চলা আর পথ চলা। ফোন দিচ্ছে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ত্লাবুং থেকে আমরা এখন যাচ্ছি লুংলের দিকে। লুংলে গিয়ে তারপরে ব্যবস্থা করা লাগবে আইজল যাওয়ার। এই যে দেখেন চার্চ, বহুত খতরনাক রাস্তা অপেক্ষা করতেছে। গাড়ি মিস করে ফেললে যা অবস্থা হবে, কারণ লাইনের সুমোগুলো চলতেছে না রাস্তা খারাপ হওয়ার কারণে। সিভিল হসপিটাল পৌঁছে গিয়েছি। আর এই যে পিক আপ ভ্যানও রেডি, আমাদের জন্য ওয়েট করতেছিল।
ত্লাবুং থেকে ফেরার পথে একটা আফসোস কাজ করছিল। ভোরবেলা খুব ইচ্ছা ছিল তুইপুই নদীর পাশটায় গিয়ে কিছুটা সময় কাটাবো, সেটা আর হলো না। আসলে এই গাড়িটা মিস করলে আজকে সারাদিনে ফেরার আর কোনো গাড়ি পাওয়া কঠিন হয়ে যেত। সামনে পথের যে কী অবস্থা সেটা ভেবে মনে মনে দুশ্চিন্তা হচ্ছিল।
ত্লাবুং থেকে লুংলেই রোডের ওর সিচুয়েশন এটা কন্টিনিউ করতেছে। দেখেন আমরা এক ঘন্টা পথ চলি নাই, অলরেডি এক ঘন্টা এখানে দাঁড়ানো হয়ে গেছে। সামনে কোনো একটা সমস্যা হয়েছে, চার পাঁচটা গাড়ি ফেসে আছে, সেই জন্য আমরাও ফেসে গেছি। জেসিবি
काके आया।
खाना लेके आया।
अच्छा अच्छा,
आ, आपका नाम क्या है?
मेरा नाम है वानल फोया।
आप चाकमा?
नहीं मिजो।
मिजो। ये जो ত্লাবুং है, ত্লাবুং में ज़्यादातर चाकमा रहता है और मिजो रहता है,
ओ हाँ प्रभु। नहीं, मिजो रहता है ज़्यादा से ज़्यादा।
लेकिन यहाँ का लोगों का तो बांग्ला आते है,
वो बांग्ला तो आता है होगा, चक, चकमा है और चकमा लोग सब बांग्ला जानता है।
चाकमा लोगों का आते हैं। आप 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 बांग्ला जानते हैं?
नहीं,
<laughs> समझ भी नहीं आते बांग्ला।
थोड़ा थोड़ा।
<laughs>
এবারের মিজোরাম ভ্রমণে আসলে সময়ের সাথে পেরে ওঠা গেল না। ইচ্ছা থাকা সত্ত্বেও তাই এবারের ভ্রমণে মায়ানমার বর্ডারের দিকে যাওয়া হচ্ছে না। কে জানে, মিজোরাম হয়তো এর মাধ্যমে তার দুয়ার আমার জন্য খোলা রাখলো।
আমরা তো এসে ফাইসে গেলাম Tiham ভাই, সাড়ে আটটা থেকে ফাইসে রইলাম, তিন ঘন্টার মতো হয়ে গেল, এখন ছোটার তো নাম নিশানা নাই।
সেটাই তো দেখতেছি রে ভাই। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট কাটেগা। ওকে, এই রাস্তার কিন্তু এটা কমন সিনারিও। লোকজন যারা আছেন, লোকাল লোকজন, কারো মাঝে কোনো দুশ্চিন্তা নাই, সময় নিয়েও তাদের কোনো তাড়া নাই, তারা এটা মেনে নিয়ে দিনের পর দিন চলতেছেন। এই ব্যাপারটা এখানে খুব ইন্টারেস্টিং লাগতেছে। জলদি জলদি, আপাতত প্রবলেম সর্টেড, উঠে পড়ি, সামনে দেখা যাবে কি হয়।
ओ बात में करो।
ওকে,
Two hours later.
অনেকটা সময় আমরা পথ চললাম, মাঝখানে ঘুমায় গেছিলাম, টেরও পাই নাই। ঝাঁকিতে ঝাঁকিতে অবস্থা খারাপ। এখানে ছুমখুম নামে একটা জায়গায় আমাদের গাড়ি যাত্রা বিরতি করেছে। Pui hotel and restaurant, Chumkhum, authentic Mizo restaurant, road side restaurant, Mizo খাবারই পাওয়া যাবে হয়তোবা। চলেন দেখি কি অবস্থা। আপনারা যারা এখানে ঘুরতে আসবেন, খাওয়া দাওয়া নিয়ে কী ধরনের সমস্যায় পড়তে পারেন সেই জিনিসটা একটু দেখা যাক। এই যে দাদারা খেতে বসে গেছে এখানে, সবজি মাংস সব কিছু আছে এখানে। হ্যাঁ, আচ্ছা লাগ रहा है दादा। ये क्या है?
बचूरी
বাম্বু বাচ্চা।
হিন্দি মে কি বলতা है?
पता नहीं, बम्बू से निकला हुआ है नरम है।
ও আচ্ছা আচ্ছা, এটা বাঁশকরল, বুঝতে পারছি। এটা হচ্ছে আমাদের পাহাড়ে পাওয়া যায় বাঁশকরল।
ভাই ভাই নেন নেন ভাই, বাসকরুল দিতে বলেন।
হ্যাঁ হ্যাঁ, বাঁশকরল খাবা?
অবশ্যই। এটা তো যে বাঁধাকপি সিদ্ধ।
বয়েলড কপি, এটা কিন্তু আমাদের দেশে আমরা ওইভাবে খাই না, তাই না স্বচ্ছ?
হুম,
বাঁধাকপিটা জাস্ট সিদ্ধ করে খাচ্ছে। ডালটা নর্মালি আমাদের মতো লাগছে, কিন্তু এই খাবারটা কি? ডাল বললাম আর এটা এটা এনে দিল, বুঝতেছি না।
বুঝতেছি না।
এটা বোধহয় বেগুন।
বেগুন ভর্তা,
হুম হুম, এটা বেগুন ভর্তা। কেমন লাগতেছে স্বচ্ছ?
বেগুন ভর্তাটা ভালো ছিল।
সেফ জোনে থাকার জন্য আমরা ডিম অমলেট অর্ডার করেছিলাম। ডিম অমলেট, এটা হচ্ছে ডাবল ডিমের অমলেট। আমার কাছে মনে হচ্ছে বেগুন ভর্তাটা এখানে জমবে। হুম, বেগুন ভর্তাটা মজা। আর এতে দেখেন গোবি সিদ্ধ, বাঁধাকপি সিদ্ধ, বড় বড় পিস করে কেটে এটা সিদ্ধ করেছে। এটার স্যুপটা একবার দেখেন, পুরাই পানি। ট্রাই করে দেখি কেমন লাগে। স্বচ্ছ, এটাতে তো কোনো মশলাপাতি কিছুই দেয়নি মনে হয়, একদম র টেস্ট।
একদম র টেস্ট
জাস্ট পানিতে চুবাইছে, গরম পানিতে উঠাই নিয়ে আসছে।
আর সিদ্ধ।
হুম, দিদি और एक चाहिए ऑमलेट। आपका नाम क्या है? খাওয়া দাওয়া কিন্তু ভালোই ছিল। ভাত, ডিম, ডাল, আলু ভর্তা, একদম কমফোর্ট জোনের ভেতরের খাবার দাবার। নর্থ ইন্ডিয়াতে ঘুরতে গেলে যেমন রুটি বেশি দেখা যায়, এদিকটাতে ভাত প্রায় সব জায়গায় আছে। আসামের ওই দিকটায় খাওয়া দাওয়া একদম সিমিলার ছিল আমাদের সাথে। এটাই কিন্তু এখানকার হাইওয়ে। এই দেখেন ট্রাকগুলো যাচ্ছে, কি যে বাজে রাস্তা, এটুকু দেখে বুঝতে পারবেন না। ওই যে সামনে থেকে কাদা শুরু হয়ে গেছে। আমাদের যাত্রা বিরতি শেষ, এখন আবারও পথ চলবো। হেকটিক জার্নি কন্টিনিউ হইতে থাকবে। কিতনা টাইম লাগেগা ভাইয়া জানে মে?
क्या
কিতনা টাইম লাগেগা?
हिंदी?
তিন ঘন্টা। ড্রাইভার ভাইয়ার হিন্দি আসে না। তিন ঘন্টা মে পৌঁছ যাউঙ্গা। ওকে ঠিক আছে।
यूट्यूब पर पोस्ट करेगा।
হ্যাঁ, ইউটিউব মে পোস্ট করুঙ্গা। অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমি গোপ্রোতে শ্যুট করতেছি ফর the first time এই ট্যুরে, ঠিক আছে। প্রথম দিন সকালবেলা আমার গোপ্রোটা একদম হ্যাং মেরে গেছিলো, তারপরে সারা দিন সমস্যা করলো। সেদিন আমি রাগ করে পরে গোপ্রো ব্যাগে উঠে রাখছিলাম, একটু আগে চালু করলাম, গোপ্রো চালু। দেখা যাক, জোকো ভ্যালি ট্রেকে যাওয়ার প্ল্যান আছে, গোপ্রোটা না হইলে জোকো ভ্যালিতে খুব প্যারায় পড়ে যাইতাম। শুরু করব? আচ্ছা ঠিক আছে, জার্নি শুরু করবো এখন। ওকে ঠিক আছে, স্বচ্ছ, ঠিক আছে শুরু করি জার্নি।
সাপ খাইবেন নি?
আপনারা আপনারা রাস্তায় দেখলাম একটা সাপ উঠালেন, এটা কি খাওয়ার জন্য?
ওই ও খাইগা
খানে কে লিয়ে?
खाएगा खाएगा।
ও ডরতা হুঁ। অ্যাকচুয়ালি আমরা রাস্তায় আসছিলাম, তখন রাস্তার মধ্যে একটা সাপ দেখলাম, দেখার পরে ড্রাইভার তাড়াতাড়ি গাড়ি থামাই দিল। তারপরে গাড়ির পেছন থেকে এক দাদা গিয়ে ওই সাপটাকে মেরে ভর্তা করে এখন গাড়িতে করে এটা ক্যারি করা হচ্ছে। ওনারা নাকি সাপটা খাবে। এই দেখেন, এই যে এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন অবস্থা, দেখছেন?
ও কেং দে।
ইয়ে খানে কে লিয়ে দাদা?
नहीं, दवाई।
দাওয়াই নর্মালি খাওয়ার জন্য না, এটা মেডিসিন, দাওয়াই হিসেবে ব্যবহার করবে। স্বচ্ছ, চলো ওকে শুরু করা যাক আবার। এখন সময় সন্ধ্যা ছয়টা, আমরা পৌঁছে গিয়েছি লুংলেইতে। আমরা যেদিন লুংলেই হয়ে যাচ্ছিলাম সেদিন কিন্তু দেখাইছি বিকেল পাঁচটার সময় লুংলেইয়ের কী অবস্থা থাকে। আমরা ছয়টার সময় এসে গাড়ি পাবো না আইজলের, এটা এক্সপেক্ট করে এসেছিলাম। আমরা ভ্লগ করতেছি ওইখানে দেখেন হাসাহাসি চলতেছে আমাদের ভ্লগিং স্কিল নিয়ে। যাই হোক what ever, আমরা হচ্ছে লুংলেইতে এসেছি ত্লাবুং বাজার থেকে। চুরাশি থেকে পঁচাশি কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করতে আমাদের সময় লেগেছে প্রায় বারো ঘন্টার মতো, আর যাইতে লাগছিল পনেরো ঘন্টা। ভাই এই রাস্তায় গেলে আপনারা ঘন্টার হিসাব ভুলে যাবেন, চার পাঁচ ছয় ঘন্টা এগুলো হিসাব ভুলে যাবেন, ধরে রাখবেন বারো ঘন্টা লাগবে। আমরা এই তো এখন হচ্ছে লুংলেইতে এসে পৌঁছেছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা আইজলে চলে যাব, প্ল্যান না, আমাদের কালকে ফ্লাইট করে আমাদের যেতেই হবে।
মানে এখন নিলে হচ্ছে শুধু হায়ার করতে হবে, এখন হায়ারের রেট আবার অনেক বেশি। তো এখন যা দেখলাম একটা উপায় হইছে, সেটা হচ্ছে আমরা ধরেন কিছু দিলাম আর হচ্ছে ড্রাইভার হচ্ছে দুইজন প্যাসেঞ্জার নিবে, ছোট গাড়ি, তো আমাদের বাজেটের মধ্যে হচ্ছে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যারা নর্মালভাবে আসতে চান তারা কিন্তু এই পাঁচটার ভিতরে কোনোভাবে চলে আসবেন। ওই যে ওই যে ভাইকে ভাইকে দেখান, ওই যে ভাইকে দেখান।
Engmah pawh ka thiam hlei dem, engmah pawh ka sawi thiam hlei dem.
दीदी कैसी है आप?
Mexico.
<laughs> आपको हिंदी आते हैं?
थोड़ा थोड़ा है।
इधर इधर जो लोग हैं उसको तो हिंदी क्या इंग्लिश भी नहीं आता है।
मेरा मिजो chong है
<laughs> आपका नाम क्या है?
Tluangi Joyce Joyce.
आप आप मिजो है?
Yes.
हाँ हाँ।
Ah, ka sawi thiam tawh lo.
Can you speak in English? Can you speak in English?
Hey,
Yeah, I can speak in English.
Yes.
you can
Ask the question. Yeah.
ka thiam lo.
Do do you know about Dhaka?
Huh?
Do you know about Dhaka, our capital?
Dhaka.
Dhaka, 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 the capital of Bangladesh.
Bangladesh. I don't know.
ও, আমাদের ঢাকাকে চিনতেছে না এইখানে।
কিভাবে চিনবে? আমাদের ঢাকার কয়েকজনকে জিজ্ঞেস করেন তো মিজোরামের ক্যাপিটাল কি জানে কিনা।
এটা এটা একটা ফ্যাক্ট বলছো তুমি। এরা আসলে এত ভেতরে থাকে যে এরা।
হ্যাঁ
What is the names of your channel?
মেরা নাম Tiham.
Okay, after that, I will subscribe you, okay?
হ্যাঁ,
Yeah okay, T I H A M, Tiham, T I H A M.
T I H A M. Okay, Tiham, yeah.
Tiham then traveler, then traveler.
हाँ okay, thank you, see you soon.
Bye bye.
Ah, bye, thank you.
Okay, फिर मिलेंगे।
Mm.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ, বাড়ি করিমগঞ্জে।
বাড়ি কোথায়? করিমগঞ্জ। এদিকে যত মুসলিম বেল্ট দেখি সবার বাড়ি মনে হয় করিমগঞ্জ থেকে। আমরা বাংলাদেশ থেকে এসেছি কাকা।
ডিস্ট্রিক্টটা করিমগঞ্জ।
আচ্ছা, আপনার নাম?
ঘরটা তো আলাদা। আমার নাম আব্দুল বাসিত।
বাসিত ভাই, তাবলিগ জামাত এখানে এসেছেন। আচ্ছা, আপনাদের করিমগঞ্জের একদম কোল ঘেঁষে কিন্তু বাংলাদেশ, জকিগঞ্জ। একটা সময় আমরা একসাথেই ছিলাম কিন্তু।
আমরা করিমগঞ্জে, আমরা বাংলাদেশ বর্ডার একদম কিনারা আমরা
আমরা গিয়েছিলাম এই ট্যুরে করিমগঞ্জ আমরা ঘুরতে গিয়েছিলাম। দেখা হয় ভালো লাগলো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
Eight hours later.
প্রায় আট নয় ঘন্টার যাত্রা শেষে আমরা এখন পৌঁছলাম লেংপুই।
আমরা অলরেডি লেংপুই পৌঁছে গিয়েছি। Lengpui Airport থেকে ফিরে আসলাম এইমাত্র। এয়ারপোর্টের গেট আটকানো। এয়ারপোর্টের পাশে একটা হোমস্টে আছে, এখানে এখন সকাল হওয়ার অপেক্ষা করতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই যে এয়ারপোর্টে যে গেট আটকানো দেখলাম, এটা নিয়ে কি বলবেন বলেন?
গেট আটকানোর কথা এখন তো রাতকে অনেক রাত হয়েছে, লাগে তো গেটটা তারা খুলিয়া দিত না, টাইম না হইলে।
হ্যাঁ, আর এখান থেকে খুব বেশি ফ্লাইট যায় না মনে হয়, তাই না? এই জন্য
ফ্লাইট তো যায় না এখান থেকে।
ওকে, ঠিক আছে। ভাইয়ের বাড়ি করিমগঞ্জ, তাই না?
আমার বাড়ি করিমগঞ্জ, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আসাম স্টেট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আমরা একসাথে এলাম।
আজ আর নয়, আগামী পর্বে আপনাদেরকে নিয়ে যাব নর্থ ইস্ট ইন্ডিয়ার নতুন আরেক রাজ্যে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।